Hello guys, welcome to the new episode of my channel. তো শীতের সকালে বর্ডার টু এর মতো একটা গরমা গরম ছবির ট্রেলার রিভিউ নিয়ে চলে এলাম। কিন্তু আদতে কি বর্ডার যেরকম একটা লেগেসি সেট করেছিল, যেরকম একটা অল টাইম ব্লকবাস্টার সিনেমা, যেরকম একটা কাল্ট ক্লাসিক সিনেমা, সেই যে টেম্পারেচার সিনেমার, সেই টেম্পারেচারটা কি বর্ডার টু মেনটেন করতে পারলো? তো দেখুন, আমাকে যদি বলেন যে সত্যি মন থেকে বলছি, I am really excited about Border two এবং আমি বর্ডার টু দেখতে যাবো এবং চেষ্টা করবো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার সিনেমাটা। বাট আমি ট্রেলারটা দেখে কিন্তু not satisfied, yes, not satisfied ট্রেলারটা দেখে। এবং আমি বারবার এই একটা প্রশ্ন থাকে, আজ থেকে আঠাশ বছর আগে যখন বর্ডার তৈরি হয়েছিল নাইনটিন নাইনটি সেভেনে, সিনেমার বাজেট ছিল আট থেকে দশ কোটি টাকা বা আরও একটু বেশি হতে পারে। সেই সময় রিয়েল লোকেশানে রিয়েল ট্যাঙ্ক নিয়ে সিনেমার শুটিং হয়েছিল, ঠিক আছে। তো আজকে যখন সিনেমার বাজেট দেড়শো থেকে দুশো কোটি টাকা মতো বলা হচ্ছে, তো সেই জায়গায় আজকে যখন এত অত্যাধুনিক প্রযুক্তি আছে, তাহলে সেই জায়গায় কেন রিয়েল লোকেশানে আমরা শুটিং করলাম না? তো এটাই একটা বড় কারণ যে অনেক সময় প্রযুক্তি না মানুষকে ঘরের বাইরে বেরোতে দেয় না, ঠিক আছে। সেই সময় প্রযুক্তি ছিল না, সেই জন্য বাধ্য হয়ে আমরা করেছিলাম বাইরে গিয়ে শ্যুট, ঠিক আছে। এবং আমি আপনাকে বলতে, এই যে ট্রেলারটা আপনি দেখলেন, এই ট্রেলারের তুলনায় আজ থেকে তিরিশ বছর আগে রিলিজ হওয়া বর্ডারের ভিএফএক্স, রিয়েল লোকেশন শ্যুট সব কিছু কিন্তু অনেক ভালো ছিল। এই এই ট্রেলারের সবথেকে বড় মাইনাস পয়েন্ট হচ্ছে ট্রেলারের সিজিআই। মানে আম রিয়েলি ডিসঅ্যাপয়েন্টিং। ট্রেলারটা শুরু হচ্ছে যে সিজিআই দিয়ে, ওই যে আমি ইয়ের সামনে কামানটা আসছে, কামানের গোলাটা সেট হচ্ছে ওখানে, তো ওইটা যে, এবং আরও যে বাকি যা যা এখানে মোটামুটি ভিএফএক্সের কাজ আছে, কয়েকটা সিন বাদ দিয়ে, ঠিক আছে, কয়েকটা জিনিস বাদ দিয়ে বাকি সব জিনিসের যে ভিএফএক্সের কাজ মানে অনেকটা দুর্বল, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং এটাই হচ্ছে এটার সবথেকে, এই ট্রেলারটা সবথেকে বড় নেগেটিভ পয়েন্ট। তো ভিএফএক্সের কাজ ভালো হয়নি। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন যে টিজারের তুলনায় অনেকটা বেটার হয়েছে, but not contemporary to the to the movies released on two thousand twenty five year, এ মানে দু হাজার কুড়ির টাইমে যেরকম ধরনের সিনেমা রিলিজ হয় সেই অনুসারে কিন্তু, বা যেরকম বর্ডারের লেগেসি সেই অনুসারে কিন্তু এই ট্রেলারটা হয়নি, ট্রেলারের ভিএফএক্স। সেকেন্ড হচ্ছে ট্রেলারের মধ্যে অনেক বেশ ভালো ভালো ডায়ালগস আছে, বিশেষ করে বরুণ ধাওয়ান এবং সানি দেওলের ইয়েতে, বাট ট্রেলারের বিজিএম যেহেতু ভালো নয় সব জায়গাতে, সেই জন্য কিন্তু ডায়লগগুলো ওয়ার্ক করছে না। যেমন ট্রেলারের মধ্যে বেশ কয়েকটা ভালো ডায়লগস আছে, যেটা প্রথমে যে ডায়লগটা, যে হিন্দুস্তানি সিপাহী যেখানে দাঁড়িয়ে যায় সেখানে দাঁড়িয়ে যাওয়ার মানে হচ্ছে তার এদিকে কোনো দুশ্মনের খারাপ, দুশ্মনের চোখ, দুশ্মনের পা বা দুশ্মনের কোনো খারাপ চিন্তা ভাবনা কিছু সে ঢুকতে দেবে না। বা লাস্টে যে ডায়লগটা আছে যে তোমারা উধার জিতনা পাকিস্তান মে জিতনা মুসলিম হ্যায় উসসে ज़্যাदा क्या बोलते उसको, উস ওর থেকে বেশি বকরি মানে ছাগল কাটা হয় ঈদের সময় আমাদের এখানে। তো ইত্যাদি যে ডায়লগগুলো আছে, পেছনে যদি বিজিএম ভালো নয়, ঠিক আছে, আর পুরো ট্রেলারটা যদি এরকম কোনো হাই পয়েন্ট তৈরি হচ্ছে না, সেই জন্য ডায়লগগুলো শুনতে খুব একটা ভালো লাগছে না। এখানে একটা মাত্র একটা ডায়লগ আমার খুব ভালো লেগেছে, বা বরুণ ধাওয়ানের একটা ডায়লগ আছে যে হাম ভলে পুছতে হে রাম কো লেকিন মানে পরশুরামের মতো আমরা চাইলে আমরা পরশুরাম হতে পারি, ঠিক আছে। ওই ডায়লগগুলো কি ডায়লগগুলো কিন্তু আরও পাওয়ারফুল হতে পারতো, কিন্তু যেহেতু ট্রেলারটার কাটিংটা ঠিকঠাক সেভাবে হয়নি সেই জন্য ভালো লাগছে না। কিন্তু একটা ডায়লগ দেখুন, ওই যে যেখানে ডায়লগটা বলছে যে বাপাস তো আনাই হ্যায়, ইয়া তো জিত কে ইয়া শহীদ হোকে, ঠিক ইয়াদ বানকে, ওইখানে যে পেছনে যে মিউজিকটা বাজছে হো, ওই ডায়লগটা কিন্তু ভালো লাগছে। তো আমি এটাই বলতে চাইছি বারবার যে যে বিজিএম এর কাজ কিন্তু ভালো নয় খুব একটা, আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। এবং যেটা আমি গাদারের ক্ষেত্রেও বলেছিলাম, এখানেও যেটা বললাম বলেছিলাম গাদার টু এর ক্ষেত্রেও কিন্তু ভিএফএক্স এর কাজ ভালো হয়নি, এবং এখানেও কিন্তু ভিএফএক্স এর কাজ ভালো নয়। এবং ওই ডায়লগস লেভেলে কিন্তু আরও, ডায়লগস লেভেল বলছি, মানে ওই বিজিএম এর লেভেলে কিন্তু আরও বেটার কিছু করা যেত। এবং একটা দু হাজার কুড়িতে দাঁড়িয়ে একটা সিনেমার ট্রেলার দেখতে আপনার তখনই ভালো লাগবে যখন তার মধ্যে আপনি হেভি ভিএফএক্স, ভালো ভিএফএক্স দেখতে পাবেন আপনি, কিন্তু সেটা এখানে নেই কোথাও, ঠিক আছে। এবং পুরোনো বর্ডারের বহু রেফারেন্স রাখা রয়েছে। সেই দেখবেন একটা সিন আছে বরুণ ধাওয়ান বসে আছে, তার সামনে ট্যাঙ্কটা আসছে, সেই সিন মনে আছে আপনার? সেই সুনীল শেঠি সেই বসে আছে ট্যাঙ্কের সামনে, বা অক্ষয় খান্নার সিনটা আছে, বা প্রথম যে সিনটা সেই কামানটা সানি দেওলের দিকে ঘুরছে, ওই সিনও আছে বর্ডারে। এরকম প্রচুর সিন রয়েছে, প্রচুর সিন আছে। বা ডায়লগসেও দেখুন যে বল যে বলছে যে আজকে ভালোই হার যায়, মানে সেনা সংখ্যা কম কিন্তু ওখানে প্রচুর পরিমাণে পাকিস্তানি সৈনিক আসছে। তো বর্ডারের মতো জিনিস কিন্তু সব কিছু রেখেছে। তো আমি জানি না সিনেমা হলে গিয়ে স্ক্রিন প্লে কীরকম হতে পারে, কারণ স্ক্রিন প্লে ভালো হলে অবশ্যই দেখতে ভালো লাগবে, যেটা গাদারের ক্ষেত্রেও হয়েছে, গাদার টু এর ক্ষেত্রে। তো দেখা যাক কী হয়। তো ওভারঅল এটা আমার কাছে একটা বিলো অ্যাভারেজ ট্রেলার লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি, বাট আমি অবশ্যই সিনেমা দেখতে যাবো, কারণ আমি রিয়েলি এক্সাইটেড অ্যাবাউট it. আমার বর্ডার দেখেনি এরকম কোনো মানুষ তো নেই, বা বর্ডারের ফ্যান নয় এরকম কোনো মানুষ ভারতে আছে বলে আমার মনে হয় না। তো বর্ডারটা অবশ্যই দেখতে যাবো, বাট ট্রেলারটা আরও আরও অনেক ভালো হতে পারতো বলে আমার মনে হয়। ট্রেলার যদি প্লাস পয়েন্ট বলেন তাহলে আমি বলবো সানি দেওল একমাত্র প্লাস পয়েন্ট। বরুণ ধাওয়ানকে নিয়ে ট্রোল হচ্ছিলো, কিন্তু বরুণ ধাওয়ানের অভিনয় কিন্তু এখানে খারাপ। আমি আমি বরুণ ধাওয়ানকে নিয়ে, বরুণ ধাওয়ানের অনেক ভালো ভালো সিনেমা আছে, বাদলাপুরের মতো সিনেমা সে ভালো করে কাজ করেছে, তারপরে সুই ধাগার মতো সিনেমাতে ভালো কাজ করেছে। তো ওসব ট্রোল ফোলের দিকে আমি যাবোই না, এখানেও তার কাজ মোটামুটি ভালো, বরঞ্চ এখানে ওই ইয়েকে বেশি জায়গা দেওয়া হয়নি, ওর নাম কি যেন, সুনীল শেঠির ছেলেকে। তো দেখা যাক ট্রেলার সিনেমা লেভেলে কী হয়। তো হোপ ফর the best. সিনেমাটা রিলিজ হচ্ছে, আপনারা প্রত্যেকে হলে গিয়ে দেখুন, আমিও দেখতে যাবো এবং অবশ্যই আপনার কাছে মুভিটিও শেয়ার করবো। That's it, thank you.